আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হৃদয় এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আজকে আমরা অফারের আরো একটি ভিডিও নিয়ে হাজির, কারণ পুরো জুলাই মাস জুড়ে হৃদয় এন্টারপ্রাইজে চলতে থাকবে একের পর এক স্পেশাল অফার বা stock clearance offer. Mid of the ইয়ারে এসে ওরা সবসময় স্টক ক্লিয়ারেন্স অফারটা দেয়। সো আজকে দেখি কি কি স্পেশাল প্রোডাক্টের উপর অফারটা রাখছে। তবে অবশ্যই আপনারা এই নাম্বার দুটো একটু খেয়াল রাখবেন, এই নাম্বার ব্যতীত এই সব থেকে কেনাকাটা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যারা সরাসরি চলে আসবেন তারা আসতে পারেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন, 88 নাম্বার দোকান, নিচতলা 8 নং গলি, চন্দ্রিমা সুপার মার্কেট। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সো রাকিব আজকে তুমি প্রথমেই যে জিনিসটা অফার দিবা, কিউট বাট ছোট,
জি, ছোট না, একদম 6টা করে এই যে এরকম কাটার থাকবে, এটা fruit cutter, fruit cutter,
এটা হচ্ছে ফ্রুট fruit কাটা বলা হয়, মানে ওই ফ্রুট স্টিক বলে কেউ, কাটা বলে, যাই হোক, এগুলা ডেকোরেশনের কাজেও লাগে।
fruit cutter. এগুলো আপনার ডিজাইন আছে 4টা 6টা ডিজাইন আছে।
অ্যাপেল, তারপরে ড্রাগন ফল, এটা কি ফল আমি জানি না, এটা চেরি মনে হইতাছে না, এটা চেরি বোধহয়, এটা হচ্ছে ব্লুবেরি বার্গার, ঠিক আছে।
জি জি জি, প্রত্যেকটার নিচে এরকম কাটা আছে।
সো প্রত্যেকটার নিচে এরকম কাটা, 6টা করে স্টিক থাকবে।
জি জি জি, আর যেটাই নিবেন মাত্র 350 টাকা করে পার সেট পড়বে, ঠিক আছে, 350 করে।
দাম পড়বে যেটাই নিব 350 টাকা। চমৎকার। আর সবচেয়ে আজ পর্যন্ত আমি এর উপরে লাক্সারি এখন পর্যন্ত দেখি নাই, যে দুইটা জিনিস দেখানোর জন্য আমি বসে আছি।
এই যে দেখেন সুগার ট্রি,
মানে রান্নাঘরে ভাই শৌখিনতা কোথায় চলে গেছে, মানুষের রুচিবোধ মাশাআল্লাহ কোথায় চলে গেছে। চা কফি লেখা এরকম লাক্সারি বক্স,
আরে ভাই এটা তিনটা আছে, সুগার ট্রি কফি, ঠিক আছে, আমার এখানে দুইটা আছে, এগুলো সিঙ্গেল পারচেজ করে নিতে হবে।
কফি, বাপরে, আরেকটাও দেওয়া যাবে। ওকে, সিঙ্গেল কত?
আর এটা ভাই আপনি সুগার ট্রির জন্য না নেন না, এটা জুয়েলারি বক্স হিসাবে ইউজ করেন।
আপনি জুয়েলারি বক্সেই নেন আপনি।
এই যে দেখেন এটা সরাই ডিরেক্ট জুয়েলারি বক্স হিসাবে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, চা কফির জন্য আলাদা একটা লেয়ার, এটা বের করে আবার ইয়া করা যাবে, ওয়াশ করা যাবে।
হ্যাঁ, আলাদা একটা লেয়ার দেওয়া আছে, এটা ইউজও করা যাবে, ওয়াশেবল।
আর এইটা ফোম সহ আপনারা চাইলে জুয়েলারি বক্স হিসেবে।
জি জি, আর এটা সিঙ্গেল পড়বে হচ্ছে 1750 করে পার পিস।
রাকিবের মাথায় অনেক বুদ্ধি।
আর যারা তিনটা একসাথে পারচেস করবেন 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
1750 করে,
আমি 100, আরে এত প্রবলেম, আচ্ছা 150, 150 পারচেস চলে আসে।
না 200 করে দাও তাইলে পার পিস 1500। Please please please, no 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 ভাইয়া তুমি লক্ষ্মী না, তিনটা যে একসাথে নিবে, তিনটা একসাথে নিবে পার পিস 1500, একটা যে নিবে 1700, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যান 200 করে যান। আচ্ছা ওকে ডান।
ওকে ডান। আচ্ছা, এখন আমরা ছোট ছোট বক্সগুলা দেখাই, যেমন এই একটা বক্স, এটা কত?
জি, এটা হচ্ছে আপনার 1250।
1250। এগুলো বেশিরভাগ জুয়েলারি, আবার এগুলো আছে ক্যান্ডি।
জি, আর এটা হচ্ছে এই যে ক্যান্ডি বক্স, এটা হচ্ছে আপনার 2250।
এটা কত? 2250। এটা আরো বড়, বিগ সাইজ, 2850।
এগুলো কিন্তু বেশ বড়, এটা আরো বড়, এটা 2850। এই যে পিচ্ছি, এটা 1050।
এগুলো একটু ছোট, 1050। এটা
তারপরে এই যে এটা আছে 850, এটা আছে 1050 গ্লাস লিড।
850। এটা আমার সবচেয়ে ভালো লাগে, 1050। ইয়েস, এটা কিউট।
জি, তারপরে এটা আছে 950, এই যে 950।
950। ইয়েস, অ্যাপেল, এগুলা কিন্তু ডেকোরেশন।
তারপরে অ্যাপেলটা আছে 1050, জি 1050, ওইটা 1050।
1050।
তারপরে এই যে দেখেন চামচদানি 1550।
স্পুন হোল্ডার 1550, 2 পার্ট, 3 পার্টটা
জি, আর এই যে থ্রি পার্টটা হচ্ছে 2350।
এগুলা কালার কতদিন টিকতে পারে ভাইয়া?
তারপর আমার এখানে এই মেটালের মালগুলার 5-10 বছরের কালার মিনিমাম গ্যারেন্টি আছে, কারণ আমার দেখা যায় কোনো মাল 6-7 বছরও থাইকা যায়, 1000 পিস 1500 পিস কোয়ান্টিটি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
নর্মালি এই যে এই তিনটার একটা সেট আছে, আমি এটা পুরোটা বেচ সহকারে নিয়ে নিই।
তারপরে এই যে ক্যান্ডেল, অবশ্যই ক্যান্ডেল স্ট্যান্ড, একটু ইউনিক ডিজাইন ক্যান্ডেল স্ট্যান্ড।
এটাতে একটা অফার দিয়া দিই, হ্যাঁ একটু না পুরাই আপু। এই যে দেখেন, এটা ট্রে ছাড়াই দিই, পার পিস করে দিই।
ট্রে সহ দিবা নাকি ট্রে ছাড়া? আচ্ছা, 3 পিস, হ্যাঁ 3 পিস,
এই যে দেখেন, এই সাইজটা হচ্ছে সবচেয়ে ছোট, 1750।
হ্যাঁ হ্যাঁ, লুজ করে দিবা?
এই যে দেখেন, লুজ করে দিব।
আচ্ছা, 1850,
এই যে 1850, আর এই যে হচ্ছে 2050, 2050।
2050। ওয়াও, এই সুন্দর জিনিস তুমি লুজ দিচ্ছ, চমৎকার।
এত নর্মাল প্রাইসে, জি নর্মাল প্রাইসে দিয়ে দিচ্ছি।
তাহলে তো একটা সুযোগ পাচ্ছে।
আর এটা হচ্ছে আমাদের অফার প্রাইস।
আর ট্রেটা যদি এই সাইজ ছোটটা,
আর এটা যদি কেউ এই সাইজটা পারচেস করে, এটা থাকবে 2800 টাকা প্রাইস।
আর মিডিয়াম সাইজ গুলা নিলে 3200, 2800, 3200, 3500, দ্রুত নিয়ে নেন।
2800, 3200, 3500, রেট কমে গেছে 500 করে। জি জি, একদম অফার প্রাইস।
আর এই যে ক্যান্ডির এই যে ইয়াটা, এই যে 3 পিসের ইয়া, এটা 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 4500।
কোনটা কোনটা? এটা 4500 টাকা প্রাইস। এর গ্লাস ক্রিস্টাল কিন্তু, এটা ক্রিস্টাল।
ওকে ভাইয়া, এদিকে চলে আসো, আমার পছন্দসই ফ্লাওয়ার ভাসে একটু অফার দিয়ে দাও। এগুলা মিডিয়াম সাইজ,
এগুলো আমাদের প্রাইস ছিল 1400 করে, হ্যাঁ এগুলো আজকে থাকবে 1200 করে পার পিস।
আর বড়টা লম্বাটা
বড়টা আসলো 1850, আজকে 1500 করে থাকবে পার পিস।
1500 করে, চমৎকার।
জি
আর এটা কি কিন্ডিজার শেষ হয়ে গেছে অফারে তোমার?
না, এটা অপারেটটা শেষ। তারপরে এই যে এটার যদি তিনটার সেট কেউ নিতে চায় তারপরে দেওয়া যাবে, 1-2 সেট আমার ওয়্যার হাউসে থাকতে পারে।
হ্যাঁ
এটা তিনটার সেট হয়, এটার প্রাইস পড়বে 4800 টাকা, তিনটার সেট অলরেডি শেয়ার দুই সেট।
হ্যাঁ হ্যাঁ, 4800। আর এইটা এটা এইটা অফার দিয়ে দাও একটু,
এটা তিনটা যদি কেউ একসাথে পারচেস করে 7500 টাকা আসবে।
7500। আর এটা সিঙ্গেল নিলে
এটা সিঙ্গেল নিলে আসবে 2850।
2850। এই মোম ক্যান্ডেল স্ট্যান্ড তিনটার সেট 5.5।
এটা 5500 টাকা, 5.5।
আমার সবচেয়ে পছন্দের ইয়াটা, এটা বলো, এটা অফার দাও
এই যে আপু আমি আপনাকে বলি, এটা আমার রেগুলার প্রাইস 3000 3200 ছিল, আজকে প্রাইস 2550।
2550। আর এই ক্যান্ডি জারটা নতুন যেটা আসছে,
এটা 3500 টাকা। এই যে আমাদের একদম ডিসকাউন্ট করে প্রাইস ছিল, আজকে প্রাইস 3350, 150 টাকা তাও।
বিশাল সাইজ,
আচ্ছা 3300 করে দিলাম না, আসলে ফিক্সই লাগানো কারণে এটার জি এটার হাদিয়া হচ্ছে 3250।
50ও কমাও, 3300। ওকে ডান। আর কোরআন শরীফ রাখার যে ইয়াটা, এটার হাদিয়া বলো, এটার চেয়ে বড় সাইজটা কি আছে তোমার কাছে?
কালার আছে, এটার বড় সাইজও আছে, বড় সাইজটা 4500 টাকা, এটা অনেক হেভি হবে।
4500। হ্যাঁ ওকে ফাইন।
এটাও ছোট, জাস্ট ডেকোরেশন হিসেবে রাখতে পারে অনেকে, ইসলামিক জিনিস।
হ্যাঁ আচ্ছা, এরপরে এই যে ইয়াগুলা ক্যান্ডি জার বলে কেউ, জুয়েলারি বক্স বলে, এই সাইজ 2200, বড়টা 2500।
এটা 2200 টাকা, এটা 2550 টাকা। জি
আচ্ছা, আর এর নিচের এই যে ট্রে গুলা, যেমন এই মিরর ট্রেটা, এই ডিজাইনটা, এটা কত বড়?
জি, এই মিরর ট্রেটা হচ্ছে 2050 টাকা, 2050।
2050। আর এই যে ফ্লাওয়ার ভেস
এই ফ্লাওয়ার বেসটা হচ্ছে 3050 টাকা, একদম offer প্রাইসে।
3050 টাকা, big size, big.
Colour আছে অনেক।
হ্যাঁ কালার হয় এগুলা দুইটা তিনটা করে, রেড ব্লু গোল্ডেন, এগুলা অনেক কালার হয়।
জি জি,
আর এই পুচ্ছু ট্রে এগুলা এই সাইজ 1850 টাকা।
এটা হচ্ছে 1850 টাকা। এটা নাই, একদম স্টক ক্লিয়ার।
আচ্ছা, এই ফ্রুট স্ট্যান্ডটা কত ভাইয়া? এই থ্রি লেয়ার এটা
কোনটা? ওইটা আপনি 4500 টাকা।
এটা হচ্ছে 4500।
4500 টাকা।
আচ্ছা, এখানে যে টিস্যু বক্স যেটা 1500 টাকা করে, ওকে ফাইন, নিচে মিরর দেওয়া।
এগুলো আপনি 1500 টাকা করে টিস্যু হোল্ডার গুলো। জি জি,
তারপরে লাভ ফ্যামিলি লেখা, এগুলো আমি সবসময় দেখাই কারণ আমার খুব প্রিয়।
এগুলো 2550 করে, 2550।
2550। আচ্ছা, ছোট্ট সাইজের এই যেটা অফার দিছিল অনেক চলছে, স্টক শেষ।
এটি শেষ তো, এটা লাস্ট সেট আছে 2200 টাকা, 2200।
আচ্ছা, 2200 টাকা, ঠিক আছে, অনেক প্রোডাক্ট শেষ।
এই শেষ, অফারের আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা, কিউট এই হ্যাশ সিস্টেম ইয়াটা দাও, কারণ কি আমি চাই আজকে ছোট আইটেম দেখাইতে যেন অফারে সবাই কিনতে পারে।
এই বাথরুম সেটটা 1850 টাকা। জি জি, 1850 টাকা এটা সেট।
1850 টাকা। ভাই এই ঘড়িগুলা,
এই ঘড়িগুলো 600 করে আপু, এগুলো অনেক হাই কোয়ালিটি, প্রত্যেকটা বক্সের মধ্যে আর অনেক হেভি হবে, 600 করে।
হ্যাঁ ওকে, 600 করে।
আবার দেখেন এখানে অনেক আছে, অনেক ঘড়ি আছে, অ্যালার্ম ক্লক, অনেক ধরনের প্রাইস।
অনেক অনেক ঘড়ি আছে, যেমন এই ছোটগুলা কত করে?
এটা 500 করে স্টার্টিং, 750, 650, 750, 850, 1050।
আর এই সাইজটা প্রত্যেকটারই 5টা 6টা কালার হয়। আচ্ছা, আজকে কিছু ছোট আইটেমে অফার দাও। এই যেমন টুথপিক, এগুলো ফাইবারের গুলা কত?
টুথপিক হোল্ডারটা এই ফাইবারের এটা বাদে এই যে মেটালের এগুলো আছে হচ্ছে 750 টাকা করে, এখান থেকে এই পর্যন্ত।
হ্যাঁ, 750। আর ফাইবারের 550 টাকা করে।
ফাইবারের গুলো 550 টাকা করে।
এইগুলো অফার দিয়ে দাও।
আর এগুলো হচ্ছে আপনার এই যে আমি দেখাই, এই তিনটা হচ্ছে চাইনিজ, চাইনিজ গুলো আমি আলাদা করি, এই দুইটা আর এই যে এইটা, এগুলো আপনার থাকবে 650 করে।
হুম হুম হুম
গোল্ডেন কালার আছে, এই যে ব্ল্যাক, এগুলো চাইনিজ, এই যে এগুলো সব চাইনিজ, এই যে এই দুইটা, এই যে এগুলো 600 করে।
650। আচ্ছা, এগুলো হচ্ছে, বুঝতে পারছি, এই দুইটা সহ হৃদয়ের হাতের এগুলো হচ্ছে 600 করে।
জি জি, 600 করে প্রাইস।
আর এগুলা কিসের?
এগুলো তাইওয়ানের, তাইওয়ানের গুলো 1050 ছিল, 850 টাকা করে, 850।
তাইওয়ানের গুলো কত? 1050, 850। আর এইখান থেকে 850।
এগুলো 850 টাকা করে। এগুলো দেখেন, একটা ধরে দেখেন আপনি, অনেক হেভি।
হ্যাঁ, ওয়েট অনেক ওয়েট হেভি, হ্যাঁ অনেক হালকা।
আর এটা একটা ধরে দেখেন, এগুলো কোনোটা পড়লে ভাঙবে না।
আসলে কাছাকাছি না আসলে এই কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না।
আমি তারপরেও বোঝানোর চেষ্টা করি আমার অডিয়েন্সকে।
আর এইটা কত? এগুলোও তাইওয়ানের 850।
এগুলো আপনার ওই প্রাইসটা 850 টাকা করে পড়বে।
ঠিক আছে, আসো, আমি আরো ছোট ছোট জিনিস খুঁজে খুঁজে আজকে অফার নিব তোমার কাছ থেকে। এই যে মোটর বাইকগুলো, যেগুলো ডেকোরেশন বাইক, হ্যাঁ এগুলার কত?
মোটর বাইক গুলো এই যে আমি আপনাকে দেখাই, এটা 450।
450।
জি, এই বাইকটা 1050।
তারপরে এই বাইকটা মেটালের 1050। ওটারই আরেকটা কালার আছে, ওরে ওয়েট ওয়েট।
এটা একদম সবচেয়ে বড় 1550। ওরে অনেক হেভি এটা। এই যে দেখেন, এই গাড়িটা হচ্ছে আপনার 1350 টাকা, 1350 টাকা।
তারপরে এই গাড়িটা 1350 টাকা। এই বাইকটা
এই বাইকটা আপনার প্রাইস আসবে 850।
850।
এই যে এই বাইকটা 1050।
এইটা 1050।
জি, তারপরে এই সাইকেলগুলো আসবে 600 করে।
চমৎকার। হ্যাঁ, 600 করে, চমৎকার।
আর এই যে ট্রাকগুলো দেখতে পারতাছেন, এগুলো থাকবে হচ্ছে আপনার 1200 করে, 1200 করে থাকবে।
ট্রাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাক্টর, ট্রাক্টর 1200 করে ট্রাক্টর গুলা। ঠিক আছে,
তারপরে আমাদের কাছ থেকে যারা হোলসেলে নিতে চান তারাও নিতে পারবেন, যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
যোগাযোগ করবেন ওদের, আর সরাসরি ওয়্যার হাউসে নিয়ে যাবে আপনাদেরকে।
জি,
আচ্ছা, ছোট ছোট, অনেকদিন ছোট ছোট গুলার দাম বলি না, এই কুচুগুলা 350।
এগুলো 350 টাকা করে আপনি, 350।
এই সাইজটা
এটা স্টক ক্লিয়ার। আর তারপরে এক পিস আছে 500 টাকা রাখা যাবে।
500। এটা এই সাইজ 1050 টাকা।
এটা 1050 টাকা একদম অফারে।
এই সাইজ
এটা 1550 টাকা ডাবল গ্লসের।
1550। এইটা
এটা হচ্ছে 1250।
আচ্ছা, এই যেটার মধ্যে মোম আমরা ক্যান্ডেল দিয়ে জ্বালাইতে পারবো, এটা 1000 টাকা।
জি, এটা 1000 টাকা মেটালের।
তারপরে এই যে ইয়াটা, হ্যাঁ জাগুয়ার।
1200 টাকা জাগুয়ারটা, এটা মেটালের কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার অন্যান্য কালার ছিল
তারপর এই যে একটা প্রোডাক্ট একদম ইউনিক আসছে এটা, এই যে দেখেন, এটা আপনার আমাদের 6500 প্রাইস ছিল, এটা 6200 টাকা।
6200। আর এটার মধ্যে যে অন্য আগের যে এগুলোর একটু আপডেট দিয়ে দেয়।
অনেক সুন্দর এটা। ওগুলো আছে, এগুলো এটা আপনার ছিল 6.5, এটা ছিল 5.5, এটা 200-200 করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তারপর আমাদের হিউজ ঘড়ি আছে, জগটা আছে 1550।
এই জগটা
এই যে দেখেন এটা আছে 1750 করে জগটা, অনেক সেই।
1550, এই জগটা 1750।
এই যে দেখেন এই একটা কালার আছে 1750 করে।
আচ্ছা এই একটা কালার আছে, আর এইটারও আর একটা কালার এই যে আছে।
তারপরে এই যে গোল্ডেন এন্টিকের কিছু প্রোডাক্ট আছে,
কি আছে? গোল্ডেন, ইয়েস।
এই যে গোল্ডেন এন্টিকের ফ্লাওয়ার বেস গুলো দেখেন, এই যে এগুলো 1850 করে পার পিস, ঠিক আছে।
কত করে? 1850 করে। আচ্ছা এই ক্যান্ডি জার, এই ক্যান্ডি জার মানে এটা এটা বিভিন্ন কাজে লাগবে এই যে।
এই যে এটা, এই যে নৌকা ডিশটার প্রাইস পড়বে 2550, আর পাশের এটা পড়বে 2850।
আর পাশের যেটা 2850 টাকা। ভাইয়া ঘড়ি কিছু দাম বলে দাও।
এই যে দেখেন এই যে ঘড়ি, এই যে সব ঝুলানো আছে।
এই যেটা নোঙর টাইপের, হ্যাঁ 7500।
এই নোংরালাটা এটা 7500।
এই রাউন্ড যেটা,
এই গিলিং এর এটা আপনার ডেট টাইম উইক সবকিছু উঠবে, এটা পড়বে আপনার 4500 টাকা।
হ্যাঁ সব উঠবে। তারপরে এই যেটা আছে,
এই যে এই বড় এটা জিঙ্কির ঘড়ি, এটা মেটালের, এটা পড়বে আপনার 2850 টাকা।
আর এই মিররটা এই যে 5500।
কোন মিররটা, এটা পড়বে 5500 টাকা।
এই সুন্দর ঘড়িটা,
আবার এই যে দেখেন এখানে স্ট্যান্ডার্ড কিছু ক্লক আছে, এই ঘড়িটা পড়বে আপনার 2250 টাকা।
এই ঘড়িটা, তারপরে স্টেশন ক্লক,
স্টেশন ক্লক গুলোর অনেকগুলো ডিজাইন আছে, যা আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ওকে। আর এই দুইটা,
এটা 3500, 2800, 3000 করে ওগুলো। আর এই ঘড়ি এটা আছে 1550, আর ওই যে পেন্ডুলিয়াম উপরের এটা আছে হচ্ছে 2250।
হ্যাঁ হ্যাঁ 2250।
জি,
তারপর তোমার এই পাশে যেটা নোঙর, হ্যাঁ,
কোনটা এটা? এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 7500 টাকা, 3850 টাকা।
আর এই পাশেরটা পেন্ডুলাম 3850।
অনেক ঘড়ি আছে, এই যে দেখেন ওয়াল ডেকোরেশন দেখেন, এই যে ওয়াল ডেকোরেশন,
হ্যাঁ আচ্ছা, কিছু ওয়াল ডেকোরেশনের আমরা দাম একটু বলে দেই।
এই যে ওয়াল ডেকোরেশন গুলো আছে, এগুলো আপনি 6500 টাকা করে অফারে থাকবে।
এই যে এই পাশের সবচেয়ে বড় সার্কেলটা, এটা কত? আর তার পাশে এটা তো বিশাল,
6.5, এটা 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 এটাও 6500 টাকা অফার প্রাইসে।
6.5। তারপরে ঘড়ি সহ যেটা, এটা
ঘড়ি সহ কোনটা? এটা আপনি 5000 টাকা প্রাইস।
5000। তার পাশের যেটা বড় সার্কেল
তার পাশের এটা এটা এটাও 5000 টাকা, বিশাল সাইজের, এত বিশাল সাইজ বাংলাদেশে কেউ এত কম প্রাইসে দিতে পারবে না।
5000 টাকা, বিশাল। ওকে ফাইন। কোনটা কোনটা তোমার পছন্দে দেখাতে চাও?
এই যে দেখেন এই ফ্লাওয়ার বেস গুলো, এটা আপু এটার দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে লাইট ওয়েট আর একটা হচ্ছে হেভি।
হ্যাঁ এটা হেভি,
হেভিটা হচ্ছে আপনার 8500 টাকা, আর লাইট ওয়েটেরটা 6500 টাকা, ঠিক আছে?
ওকে ফাইন।
আমি বলে দিছি সবকিছু।
তারপরে তারপরে ব্ল্যাক সেট,
তারপরে এই যে একটা সেট আছে, এটা 5500 টাকা ছিল প্রাইস, 5000 টাকা অফারে থাকবে।
ওকে। তার পাশে
তারপরে এটা ছিল 8500 টাকা, এটা অফারে থাকবে 5000 টাকা, শুধু 5000, বিশাল ডিসকাউন্ট দিয়েছে।
কামরাঙা,
কামরাঙ্গাটা ছিল আপনি, এটা ছিল 4.5, এটা ছিল 3500, আজকে প্রাইস থাকবে 3800। আর বড়টা থাকবে এই যে এটা, এটা থাকবে 3800, আর এটা থাকবে হচ্ছে 3050।
3050, ওকে ফাইন।
তারপরে হচ্ছে উপরে দেখেন হিউজ প্রোডাক্ট, হিউজ, পরে যাবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিউজ প্রোডাক্ট আছে।
ব্ল্যাক তিনটা,
ব্ল্যাক তিনটা পড়বে আপনার 9500, 6500।
হোয়াইট তিনটা, এই তিনটা রাশিয়ান গ্লাস
এই তিনটা একটা প্যাকেজ প্রাইস দিয়ে দেই, এটা 25,000 টাকা সেটটা পড়বে, তিনটার সেট।
দাও 25,000। আচ্ছা, এটা রাশিয়ান ক্রিস্টাল, এটা 6,500।
এটা 6500 টাকা, 6500 সেট।
আর এই মার্বেল 5.5 করে।
এগুলো পার পিস 5.5 করে।
এই ব্ল্যাক দুইটা,
ব্ল্যাক দুইটা আপনার বড়টা হচ্ছে 4200, ছোটটা হচ্ছে 3800।
আর এই পাশের এই ব্লু দুইটা
এই ব্লু দুইটা আপনার বড়টা হচ্ছে আপনার 3500, স্মলটা হচ্ছে 3000।
3,000। আচ্ছা, এই দুইটা,
তারপরে হচ্ছে এই দুইটার উপরেরটা হচ্ছে প্রাইস 3050, আর বড়টা হচ্ছে 4050।
এই তিনটা আনারস,
এই তিনটা 6500। আনারস এই যে বড় সাইজ আর ছোট সাইজ না, ছোটটা 2850, বড়টা 3250।
হোয়াইট আনারস,
হোয়াইট আনারসও একই অবস্থা, ছোটটা ওই প্রাইস, ওই বড়টা ওই প্রাইস।
এই তিনটা,
এই তিনটা আপনি 5500 টাকা প্রাইস।
এই কুমড়া।
এই কুমড়াটার প্রাইস হচ্ছে 7500 টাকা। এই যে সি গ্রিন কালারের,
আচ্ছা, এই যে উপরের এই পেস্ট কালারের এই দুটো।
কোনটা পেস্ট কালার, এগুলো অফার প্রাইস 3300 করে।
আচ্ছা, আর এই ট্যাবা খাওয়া এই যে,
টেবে খাওয়া এটা 4500 টাকা ছিল, 4200 টাকা, আর হচ্ছে 3800 টাকা।
আর এই যে চাইনিজ যেটা আমি, হ্যাঁ,
এটা তো বিশাল সাইজ, 18 ইঞ্চি সাইজ, এটার প্রাইস থাকবে 4200 টাকা।
আর এই যে উপরে ওশান ব্লু কালার,
ওশান ব্লু এই তিনটার সেট তো অনেক প্রাইস পড়ে যাবে, সিঙ্গেল সিঙ্গেল করে দিয়ে অডিয়েন্স নিতে সুবিধা হবে। বড়টা পড়বে 4200, 3800, 3500, একদম অফার দিয়ে প্রাইস।
ঠিক আছে। এখন বলে দাও তোমার এই প্রোডাক্ট তোমার দর্শক কিভাবে তোমার কাছে অর্ডার করবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সি গ্রিন কালারের বিভিন্ন ধরনের সুরাই সেটের কালেকশন।
হুম
আর আমাদের ফেসবুক পেজ আছে হৃদয় এন্টারপ্রাইজ 01, ওখানে ভিজিট করলে সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেখতে পারবে।
হুম
আর যারা ইনসাইড আউটসাইড থেকে প্রোডাক্ট পারচেজ করবেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, লোকেশন ভালোভাবে দিবেন।
হুম
আর ইভেন হচ্ছে ঢাকার বাইরে আউটসাইড থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে আপনাদের মানে ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
হুম ডেলিভারি চার্জ তো ফ্রি ছিল, সেই অফার কি আছে?
জি, ডেলিভারি চার্জ 1 টাকার জিনিস কিনলে আপনাদের কোনো পরিমাণ ডেলিভারি চার্জ পে করতে হবে না, ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনারা শুধু জাস্ট একটু অ্যাডভান্স করে দিবেন এই প্রোডাক্টের উপরে কথার মাধ্যমে।
ডিপেন্ড করে।
ধরেন 10,000 টাকার প্রোডাক্ট হচ্ছে 2,000 3,000 টাকা ডেলিভারি চার্জ যেহেতু আপনার লাগতেছে না, অ্যাডভান্স করে দিবেন।
আর যদি 1000 2000 হয় তাহলে 500 টাকা।
আর 1-2 হাজার টাকা হইলে 500, হ্যাঁ আমার ভাঙা ফাটা রিস্ক আমার, সম্পূর্ণ রিস্ক আমার, আপনার প্রোডাক্ট হাতে পাওয়া পর্যন্ত।
ভাঙা ফাটা রিস্ক তো তোমার। ওকে ফাইন। আচ্ছা।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।